তো গাইস আমরা এখন গোয়ার মধ্যে ঢুকছি।
চিবিয়ে চিবিয়ে খাবো।
Guys welcome back to my YouTube channel Dustu Samir. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো চলে এসেছি আরও নতুন একটা Vlogvideo নিয়ে। তো গাইস আমরা এখন আছি রিয়ার বাপের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো পুজোর পর ঘুরতে এসেছি আর আজকে আমরা যাব মেলা দেখতে। তো এখান থেকে অনেকটাই দূরে লক্ষ্মী পুজো হচ্ছে, সেখানে অনেক বড় বড় মেলা হয়েছে এবং অনেক বড় বড় ঠাকুর হয়েছে। তো সেগুলোই আমরা দেখতে যাব। তো এখান থেকে প্রায় 20 কিলোমিটার কি 22 কিলোমিটার যাব আমরা, এবং টোটো ভাড়া করা হয়েছে অলরেডি। তো সবাই মিলে যাব। আর এখানে মা বাবা এবং ও রিয়ার বোন সবাই রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। তো ভিডিওটা কি করতে হবে?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
তো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি, সবাই মিলে টোটো করে যাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি। দেখো সামনেই হচ্ছে পুজো মণ্ডপের গেট। তো 1 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম রামনগর। তো গাইস আমরা এখন পুজো মণ্ডপের ভিতরে ঢুকছি, কিন্তু এখানে প্রচুর ভিড়। ওগো কেউ আমাকে সাইড দাও গো।
একেবারে সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, আগে ওটাকে ধরে খাবো।
চিনেছি চিনেছি তোমারে মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতন। চিনেছি চিনেছি তোমার।
দাঁড়াও গো। তো গাইস আমরা বেরিয়ে পড়লাম, তো সবাই মিলে এখন যাচ্ছি নেক্সট প্যান্ডেলে। তো গাইস আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর আরও একটা জায়গায় যাবো ঠাকুর দেখতে। আর এখানে অনেক বড় মেলা হয়েছিল, বাট মেলাটা ঘুরতে পারলাম না, কারণ আরও অনেক জায়গা আছে সেগুলো ঘুরতে যাব। পেছনে কেউ কি মারে?
করছো বাচ্চা।
তো এই দেখো আর একটা ইউটিউবার, আমার শালা বাবু আর ও দাদা, তো আমার বন্ধু সবই হচ্ছে। তো চলো এখন আজকে ড্রাইভার বাবু হয়েছে, আমাদেরকে নিয়ে এসছে। তো চলো যাই, চলো যাওয়া যাক নেক্সট জায়গায়।
আমি এখন ড্রাইভার গাইস।
তো গাইস আমরা ফাইনালি পৌঁছে গেছি পরবর্তী মণ্ডপে। তো প্রায় 1 ঘন্টা 10 মিনিট জার্নি করার পর পৌঁছে গেলাম আমরা সাতপলসা। তো এখানে অনেক বড় ঠাকুর রয়েছে। তো চলো আমরা আস্তে আস্তে ভিতরে যাই। জেঠুরা হারিয়ে ফেলেছি, জানি না জেঠু কোথায় আছে। তো গাইস আমরা এখন লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে প্রচন্ড ভিড় হয়েছে। দেখো দিয়াকে ছেড়ে দেবো, হারিয়ে যাবে দিয়া।
বাবা গুহায় ঢুকছি তো এবার, এবার গুহা, জঙ্গল পেরালাম, এবার গুহা ঢুকছি। হ্যাঁ ভূত এসে তোমার ঘাড়ে চাপবে। এ ভয়ে মরছে লালাও। তো গাইস আমরা এখন গুহার মধ্যে ঢুকছি, আর তোমাদের বৌদি দেখো ভয়ে মরছে, ওর ভয় লাগছে।
এই সময়কালে ভগবান গণেশের মা এমতাবস্থায় সকল দেবদেবীগণ জগত সংকটে পড়ে। সকলের মধ্যে মাতা পার্বতীর পরবর্তী ক্রোধের কারণে প্রলয়মুখী এই দেহযুক্ত মুন্ডতে প্রাণ প্রতিষ্ঠা করবেন।
মায়ের আমরা এখন গুহা থেকে বেরিয়ে আবার জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। দেখো এদিকে শব্দটা শোনো, জাস্ট অসাধারণ।
বর্তমানে সুন্দর পথে সকল ভক্তগণ মা পার্বতীর ভালোবাসে আশীর্বাদ প্রদান করেন।
তো গাইস আমরা এখন মেলার ভিতরে ঢুকছি, তো চলো মেলার মধ্যে গিয়ে একটু ঠেলা খেয়ে আসি। তো গাইস আমরা এখন আইসক্রিম খাওয়ার জন্য এসেছি। কি খাচ্ছ এখন? ওই ওই কি খাবা জোরে বলো। এ দেখো আমার হাতেও আছে, তো আমিও খাওয়া শুরু করি। আকাশ কি খাচ্ছ তুমি?
শালা হাতের ছাড়া শান্তি করে খেতেও দেবে না।
নাম কি এটার? চ্যাট চ্যাট করছে। ওই ম্যাডাম কি খাচ্ছ?
ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
আরে এটা কি, আইসক্রিম খেতে গিয়ে মুখটা বাঁদরের মতো করছো কেন? তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন বাজছে রাত্রি 2টো। দেখো এই আমার ঘড়িতে চলছেই না, আমার ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে মেলার মধ্যে। তো যাই হোক এখন 2টো বাজছে, আর আমরা এখন বাড়ি চলে এসেছি। খুবই টায়ার্ড, সবার অবস্থা দেখছো, চোখ মুখ পুরো বসে গেছে। তো মেলার মধ্যে ঠেলা খেতে খেতে সবার হাল খারাপ। তো এখন ড্রেস চেঞ্জ করব, এবার ঘুমাবো, ঘুমাচ্ছে খুব। তো আবার একবার বলে দিই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই পুজোর মেলা দেখার ব্লগটা কেমন লাগলো এবং কোন প্যান্ডেলটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। বাই।
বাই।